প্রিয় কৃষক ও কৃষাণী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমরা এসেছি নার্সারিতে। তো আমার ছোট ভাই এখানে সকল নার্সারি চারা ট্রিটমেন্ট করে। তো আসার পরে চারার এই অবস্থা। তো ভাই আমাকে বলেছে যে চারাতে আমি কি ব্যবহার করব। তো আমি তার কাছ থেকে জানতে চাইবো যে চারাতে এর আগে কোন কোন কীটনাশক বা ছত্রাকনাশক ব্যবহার করছে। আপনি চারাতে কোন ধরনের ছত্রাকনাশক ব্যবহার করেছেন?
চারাতে এখানে আমি আসার পরে মানে কার্বেন্ডাজিম এবং ম্যানকোজেব গ্রুপের ওষুধ শুধু ব্যবহার করা হয়েছে, ছত্রাকনাশক ব্যবহার করা হয়েছে।
ব্যবহার করছেন ছত্রাকনাশক। তো প্রিয় আমার যারা চারা আপনারা উৎপাদন করেন সেই সকল ভাইদেরকে বলবো, আপনারা দেখেন যে এই চারার কি অবস্থা। তো চারাতে কার্বনডাইজিম এবং ম্যানকোজেব এই দুইটা ছত্রাকনাশক ব্যবহার করছে, ফলে কিন্তু চারার কিন্তু এই অবস্থা, চারা কিন্তু গ্রোথ নাই। আপনারা দেখেন যে চারার কোন কোনো প্রকার কিন্তু গ্রোথ নাই। তো আমি এই চারাকে সাজেস্ট করব যে কোন ছত্রাকনাশক দিলে চারা মানে এর চেয়ে উন্নত মানের হয়ে যাবে, যে মানের আছে এর চেয়ে ভালো হবে এবং চারাগুলো নষ্ট হবে না। আপনারা দেখেন যে মরিচের চারা সাধারণত বেশি পানি ব্যবহার করলে কিন্তু পচার আশঙ্কা বেশি থাকে এবং দিনের তাপমাত্রা যদি বেশি থাকে তাহলে কিন্তু চারা কিন্তু পচে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু একটা নেট হাউস, এই নেট হাউসের মধ্যে কিন্তু চারা উৎপাদন করতেছে। তো দুইটা আশঙ্কা আমি ধরেছি, একটা হলো অতিরিক্ত তাপের জন্য চারার এরকম হয়ে যায়। দ্বিতীয় কারণ, আপনার যে চারা আমরা বীজটা দিছি এই কোকোনাট, এই কোকোনাট যদি আপনার ভেজা থাকে, তো দুইটা কারণ। তো সাধারণত চারা আপনার ভালো মানের করতে গেলে আমরা কিন্তু সাধারণত কার্বন ডাইজিম এবং ম্যানকোজেব দিয়ে কিন্তু আমরা সাধারণত চারা কিন্তু উৎপাদন করি।
ম্যানকোজেব উৎপাদন করেছেন।
তো সকল নার্সারি ভাইরা আপনারা কিন্তু এই দুটা ছত্রাকনাশক দ্বারা কিন্তু আপনার চারা কিন্তু উৎপাদন করে। তো চারার যে অবস্থা, আমি সেই ভাইকে বলবো যে ম্যানকোজেব এবং কার্বন ডাইজিম দেওয়ার পরে এরকম অবস্থা হয়েছে, তো এখানে কোন ধরনের ছত্রাকনাশক ব্যবহার করলে খুবই ভালো হয়। তো সকল আমি নার্সারি ভাইদের আমি অবগত জানাবো যে আপনারা তিনটা স্টেপ আপনারা মেনে ছত্রাকনাশক ব্যবহার করবেন। তবে নার্সারিতে কার্বন ডাইজিম, ম্যানকোজেব ছত্রাকনাশক দেওয়ার ফলেও গাছের গ্রোথ বা গাছ যদি পচার আশঙ্কা না কমে, তাহলে আপনারা রিডোমিল গোল্ড আপনারা ব্যবহার করতে পারেন। প্রতি লিটার পানিতে দুই গ্রাম করে আপনারা ব্যবহার করবেন। এতেও যদি আপনার পচার সমাধান আপনারা না পান, তাহলে আপনারা প্রতি লিটার পানিতে শূন্য দশমিক এক গ্রাম বায়ার কোম্পানির নাটিভো আপনারা ব্যবহার করার চেষ্টা করবেন। তাহলে কিন্তু আপনার যে চারার মান দেখতেছেন এর থেকেও ভালো মানের চারা আপনি পাবেন। আমি যে সমাধান আপনাদেরকে দিলাম চারা নিয়ে, তো যারা নার্সারিতে চারা উৎপাদন করেন তারা কিন্তু এই আমার এই সাজেশনটা আপনারা মেনে প্রয়োগ করার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আপনাদের চারার কোনো প্রকার ক্ষতি হবে না ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে কোনো এক কৃষি প্রতিবেদন নিয়ে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।